রাজপথে ঘুরে বেড়াচ্ছে, আমরা তাদেরকে ধিক্কার জানাই এবং বলে দিতে চাই, দেশপ্রেমিক শাহাদাত হোসেন ফরায়েজিকে আটকে রেখে এই পার্বত্য অঞ্চলে তারা শান্তিতে থাকতে পারবে না। আমি আরো বলতে চাই, আপনারা জানেন যে পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ ব্যবহার করে রাষ্ট্রের রাষ্ট্রদ্রোহী কার্যকলাপে লিপ্ত থেকে এই পার্বত্য অঞ্চলকে একটি পূর্ব তিমুর খ্রিস্টান রাজ্য বানানোর যে ষড়যন্ত্র করেছিল তারা, তার প্রতিবাদ করতে গিয়ে আজকে শাহাদাত ফরায়েজিকে আজকে কারাবরণ করতে হচ্ছে। আমি বলে দিতে চাই, আপনারা যে খেলায় মেতেছেন এই খেলার পরিণাম ভালো হবে না। আজকে যদি শাহাদাত ফরায়েজি সাকিবকে যদি মুক্তি দেওয়া না হয়, আজকে যদি তাকে যদি জেলে রাখতে হয়, তাহলে এই পার্বত্য অঞ্চলের সকল বাঙালিদেরকে নিয়ে দুর্বার আন্দোলন করে তোলা হবে। আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আজকে যারা নাগরিক কমিটির নাম দিয়ে শাহাদাত ফরায়েজি সাকিবকে বহিষ্কার করেছে, বামপন্থীদেরকে আজকে এই রাষ্ট্রদ্রোহী করার, রাষ্ট্রদ্রোহিতার ষড়যন্ত্র করার যারা আজকে পায়তারা করছে, বামপন্থীদেরকে বলে দিতে চাই, পার্বত্য অঞ্চলের বাঙালিরা এখনো থেমে নেই। পার্বত্য অঞ্চলের বাঙালিরা যদি প্রতিবাদ শুরু করেন, আপনারা পালানোর জায়গা পাবেন না ইনশাআল্লাহ। আমি বলে দিতে চাই, আজকে দেশপ্রেমিক শাহাদাত ফরায়েজি সাকিব চব্বিশের গণ উৎপাদনে আজকে সে যে অগ্রণী ভূমিকা রেখেছিল, আজকে যে বৈষম্যের বিরুদ্ধে সে আন্দোলন করেছিল, আজকে যারা বৈষম্য করেছিল রাষ্ট্র নিয়ে তাদেরকে প্রতিহত করেছিল, আজকে তার ফল কি আজকে সে জেলখানায় থাকতে হবে? আপনারা কি সেটা মেনে নেবেন? আমরা সেটা মেনে নিব না। আমরা বলতে চাই, যদি দ্রুততে, যদি বাহাত্তর ঘন্টার মধ্যে যদি শাহাদাত ফরায়েজিকে যদি তার বাড়িতে ফিরিয়ে না দেওয়া হয়, পার্বত্য অঞ্চল নয় শুধু পুরো বাংলাদেশে আন্দোলন গড়ে তোলা হবে ইনশাআল্লাহ, এবং হরতাল অবরোধ সহকারে পার্বত্য অঞ্চল অচল করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমি বলতে চাই, যদি বাহাত্তর ঘন্টার মধ্যে শাহাদাত ফরায়েজি সাকিবকে যদি মুক্তি দেওয়া না হয়, আর দেশদ্রোহীদেরকে যদি গ্রেপ্তার করা না হয়, তাহলে আমরা পার্বত্য অঞ্চলের সকল বাঙালিদেরকে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলব। আপনারা জানেন, আজকে দেশপ্রেমিক জেলখানায় আজকে সেই মানবতার জীবনযাপন করছেন, আর যারা খুনি সন্তুলার মাধ্যম ছিল, যারা রাষ্ট্রদ্রোহিতা করেছিল, যারা এই পার্বত্য অঞ্চলকে বিচ্ছিন্নতা করার ষড়যন্ত্র করেছিল, আজকে তারা তাদের গাড়িতে পতাকা উঠছে, আজকে তারা রাজপথে হাঁটছেন, আজকে রাষ্ট্রীয় সড়ক সকল সুযোগ সুবিধা ভোগ করছেন। আমরা বলতে চাই, সেই রাষ্ট্রদ্রোহী সন্তু লারমাকে গ্রেপ্তার করতে হবে।
আর নয়তো বাম, আর নয়তো বাম, এই পার্বত্য অঞ্চলের সকল বাঙালিরা আবার রাজপথে নামবে ইনশাআল্লাহ। আমি শাহাদাত ফরাজী সাকিবের মুক্তি দাবি করেন আজকে এই শান্তিপূর্ণ কর্মসূচিতে সবাইকে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে ভবিষ্যতে আমরা আরো কর্মসূচি দিব। যদি শাহাদাত ফরাজিকে যদি বাহাত্তর ঘন্টার মধ্যে না ছাড়ে তাহলে আমরা হরতাল অবরোধ সহকারে আরো কঠিন কর্মসূচি দিব ইনশাল্লাহ।